1948 সালের 10ই ডিসেম্বর ঘোষণা হয় আন্তর্জাতিক মানবাধিকার দিবস। TRIPURA য় চালু হয় 1993 সালে, কিন্তু তৎকালে রাজ্য সরকার TRIPURA য় এই আইন চালু করেনি। এ নিয়ে সুপ্রিম কোর্টের মামলাও হয়। এরপরে 2016 সালে সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্যেও আইন চালু হয়, স্থাপিত হয় মানবাধিকার কমিশন। বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার রবীন্দ্রভবনে TRIPURA হিউম্যান রাইটস কমিশনের উদ্যোগে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালনের আয়োজন করা হয়। এর সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভাষণে তিনি আরো বলেন, এর মূল উদ্দেশ্য হচ্ছে সাংবিধানিক যে মৌলিক অধিকার তা মানুষকে জানানো। এই মৌলিক অধিকারগুলি হল সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে কথা বলার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি এবং শিক্ষার অধিকার, এ সমস্ত।
যে আজকে হিউম্যান রাইটস নিয়ে আমরা কথা বলছি, সেগুলোতে কিভাবে আরো শক্তিশালী করা যায় তার যে কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে রাখলাম। তাছাড়া যারা অনেক সময় দেখা যায় যে কোর্টে গেল, কোর্টে যাওয়ার পর দেখা গেল সাক্ষী আজকে আছে, কালকে থেকে সাক্ষী দিতে চায় না। এই সাক্ষীর সুরক্ষার জন্য এই আইনে তার ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আজকে আমরা এখানে আলোচনা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা পুরো বিষয়ে বলা হয়েছে যে বসুধৈব কুটুম্বকম, যে ওয়ান আর্থ, আমরা ওয়ান ফিউচার আর আমরা ওয়ান ফ্যামিলি, এই যে বিষয় সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের আমাদের ডিএনএতে আছে। কিন্তু তারপরেও আমরা কিন্তু ডেভিয়েট করি, আমরা মাঝে মাঝে ডেভিয়েশন আমরা দেখি যে যখনই একটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন ঠিক আছে, কিন্তু হিউম্যান বিইং হিসাবে যে ডারউইনের যে মতবাদ, যে মানে একজন আরেকজনকে চাপিয়ে সার্ভাইভাল অফ the fittest, সেই বিষয়টা যখন দাঁড়ায় তখনই এই ধরনের হিউম্যান রাইটসের প্রবলেম দাঁড়ায়, আমি যতটুকু বুঝি আর কি। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের চিন্তা করতে হবে যে আমি আমার যে নর্মাল যে থিঙ্কিং প্রসেস, যে কোনটা ঠিক কোনটা বেঠিক, আমি নর্মাল ওয়েতে চলবো না অ্যাবনর্মাল ওয়েতে চলবো। যখন অ্যাবনর্মাল কন্ডিশনে আমরা দাঁড়াই তখনই হিউম্যান রাইটসের যে বিষয় সেটা কিন্তু আমরা দেখি, সেটা সামনে চলে আসে।